নবীতে প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীতে প্রেমে সুখর নিদম তো দফেলে নবীতে প্রেম সুকোর দম তো দফেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলা প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে পাগল ছিলেন পাগল ছিলেন না বু বকার দিনের সাঁতারু হাসরি যেন পরে দেবেন সেই প্রেমের বলে হাসরি যেন সে প্রেমের বলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে পাগল ছিলেন হজর তালি সূর্য সাথে কথা বলি পাগল ছিলেন হজর তালি সূর্য সাথে কথা বলি নামাজে пей পরল যাই বের তালে নামাজী মে পরল তো মে যাই বের তালে নদীর প্রেমের পাগলจরা খেলা খেলে हाय रे নদীর প্রেমের যারা তিন খেলা খেলে हाय जला ছিল নদীর প্রেমে জীবন দিল পাগল ছিল নবীর প্রেমের জীবন দিল গোসল করতারে ফেরেস্তা দাও নবী প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হরে নবীল প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবী প্রে সু করমিদম তো দেখ ফেলে নবীতে মেসুক তো দেখ পাগল যারা প্রেম খেলা খেলে হরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হরে নবীর প্রেমের পাগল যারা